সম্মানিত দর্শক, অগ্নি ওয়ানের ফলন দেখে মাথা নষ্ট। দেখেন সামান্য একটি মাত্র ডাল কি পরিমাণে মরিচ ঝুলে আছে। আপনারা জানেন একটি মরিচ গাছে প্রায় অন্তত দশ থেকে পনেরোটা ডাল থাকে। যদি একটি ডালেই এই পরিমাণে মরিচ ঝুলে থাকে তাহলে একটি গাছে কি পরিমাণে ফলন হওয়ার কথা দর্শক। জাস্ট মাত্র কিন্তু আমাদের এটা একটি ডাল, দেখেন একটি ডালে অসংখ্য মরিচ, যে অগণিত মরিচ। এটি আমাদের কিন্তু অগ্নি ওয়ান ভ্যারাইটি, জাপানি একটি ভ্যারাইটি, AKANDO AGRO ট্রায়াল দিচ্ছে। মাশাআল্লাহ এই জাতটি দুর্দান্ত এবং কালার দেখেন কি পরিমাণে গর্জিয়াস কালার, এবং পুরাটা গাছ যদি দেখে অসংখ্য মরিচ ঝুলে আছে। এটা একটি মাত্র ডাল দেখাইলাম, দেখেন প্রত্যেকটি গিটে কিন্তু এটা মরিচের বিশেষত্ব হলো দুইটা তিনটা করে ধরে, উপরের ডালে তিনটা দুইটা, তারপরে দুইটা, এরকম কিন্তু এই ভ্যারাইটিতে একদম নিচ পর্যন্ত দেখেন দুইটা করে কিন্তু মরিচ সেট হয়। সেটাই কিন্তু আমাদের অগ্নি ওয়ান ভ্যারাইটি। তো এই ভ্যারাইটিটা আশা করি আগামীর বাংলাদেশে দুর্দান্ত একটি চমকপ্রদ রেজাল্ট করবে, সেটাই আমাদের অগ্নি ওয়ান। যারা চাষ করতে চান এই জাতটি কিন্তু নিঃসন্দেহে নিশ্চিন্তায় চাষ করতে পারেন, এটা দুর্দান্ত ফলন। আর গাছের বয়স বাড়ার সাথে সাথে আমি আশা করতেছি এই, এই জাতটি বিশেষ চমক রেজাল্ট দিবে। তো এরকম চমকপ্রদ ভিডিও অগ্নি ওয়ান সম্বন্ধে দেখতে অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকুন, লাইক এবং সাবস্ক্রাইব করে। ধন্যবাদ।